ফজরের দুই রাকাত সুন্নতের পরে একশো বার দোয়াটি পড়ুন ফরজ নামাজ পড়ার আগে। ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন, তসবিহ হাতের মধ্যে নিবেন, গুনে গুনে একশো বার পড়বেন ফরজ নামাজের আগে। আল্লাহর কসম করে বলছি, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। টাকা পয়সা অর্থ বিত্ত যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। প্রিয় দিনী ভাই ও বোন, ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ গুরুত্বপূর্ণ নামাজ। তাই আপনি ফজরের নামাজের জন্য অজু করবেন। অজু করে প্রথমে দুই রাকাত সুন্নত পড়বেন। আমলটা সুন্নতের পরে দুই রাকাত সুন্নত পড়বেন। দুই রাকাত সুন্নতের পরে আপনি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়বেন কেন? আপনি যে কোনো ইবাদত, যে কোনো বন্দিগি করেন, সব ইবাদত বন্দিগি আসমানি ঝুলন্ত অবস্থায় থাকে। যখনই আপনি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, ওটার আসমানে ঝুলন্ত থাকে না, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায় আর দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আপনি দুরূদ শরীফ পড়বেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রাণ ভরে আবেগ উজাড় করে আপনার দরদ নিয়ে, মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়বেন এগারো বার। এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপরে দোয়াটি একশো বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। একশতবার পাঠ করবেন। তারপরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়বেন, যেই দুরূদ পারেন, দুরূদ ইব্রাহিম পড়লেও পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এটা পড়লেও পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়লেও পারেন। দুরূদ এত মর্যাদাপূর্ণ আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুরূদ পড়লে লাভ কি হবে? আপনি যত বেশি মোহাব্বতে রসুল পাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বেন, জান্নাতে নবীজির তত বেশি নিকটবর্তী হবেন। দুরূদ শরীফ যদি আপনি যদি পড়েন, এই আমলটি যদি আপনি যদি করতে পারেন, আমলটি করতে পারলে আল্লাহর কসম করে বলি, আপনি যা চাইবেন, টাকা পয়সা অর্থ বিত্ত ক্ষমতা সব কিছু আপনার গোলাম হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার জন্য রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহ পাক সকল দিনী ভাই ও বোনদেরকে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।